শুরু করে দিচ্ছি মহান আল্লাহ তাআলার নামে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আসলে আমি যে ভিডিওগুলো দিই সে ভিডিওগুলো হচ্ছে আপনাদের দেখার জন্যে বা সুবিধার জন্যে, বা ধরেন আপনারা কোনো একটা গাড়ি কেউ ক্রয় করতে চাচ্ছেন বা ধরেন পুরা টাকাটা দিতে পারতেছেন না, কিস্তিতে নেবেন, এই সমস্ত ভাইদের জন্য সুযোগ সুবিধার জন্য আমি গাড়িগুলো ভিডিওগুলো দিয়ে থাকি। তো তারই ধারাবাহিকতায় আমি যে জিনিসটা দেখছি আজকে, এটা আমি সত্যি কথা আপনারা হয়তো অনেকে দেখেছেন কিন্তু আমি দেখি না এই বিষয়টা। তো আমাদের কোম্পানির হেড অফ সেলস স্যার, উনি খুবই প্রিয় স্যার আমার একজন, তো উনি এই ভিডিওটা করেছিলেন। তো অনেকদিন পরে আমি হঠাৎ করে আমার ফোনের গ্যালারিতে দেখলাম এই ভিডিওটিতে, ভাবলাম যে আপনাদেরকেও দেখার সুযোগ করে দিই, আমিও একটু দেখি। তো আসলে দেখেন, ট্রাক্টর এমন একটা বিষয়, এমন একটা জিনিস বা এমন একটা গাড়ি বা এমন একটা বস্তু যেটা দ্বারা মানুষ যারা কম ট্রাক্টরটি আবিষ্কার করেছে বা তৈরি করেছে তারা অবশ্যই চাষ করার জন্য করেছে, কিন্তু আমরা এমন একটা ব্যক্তি, বাঙালি জাতি বা বলেন যারাই হোক মানুষ, মাথার মধ্যে বুদ্ধি খাটিয়ে এটা দিয়ে ধরেন মাল্টি এক্সেল বানায় ফেলছি, অর্থাৎ বহুমুখী ব্যবস্থা। মানে একটা ট্রাক্টর দিয়ে বহুমুখী ব্যবস্থা বা বহুমুখী কার্যকলাপ করা যায়, তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এটি, যে কিভাবে একটি ইটের ভাটায় এটা মাটি মোল্ডিংয়ের কাজে ব্যবহার করা হচ্ছে। তো আসলে আমার দেখে খুবই বিষয়টা ভালো লাগলো, আপনাদের দেখার জন্য আর কি শেয়ার করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।